আসসালামু আলাইকুম। সবাই জানেন যে বাংলাদেশ কৃষি ব্যাংকের একটি অ্যাপ চালু হয়েছে। এই অ্যাপের কিছু কাজ আজকে দেখাবো। আসলে এখন থেকে আপনাদের আর ব্যাংকে যেতে হবে না, ব্যাংকের সকল কাজ আপনি অ্যাপ দিয়েই ঘরে বসে করতে পারবেন। একেবারে সহজ অ্যাপ, সুন্দর একটি অ্যাপ তারা তৈরি করেছে। আর এই অ্যাপটার নাম হচ্ছে mybkb app. আমি যদি একটু দেখাই, এইখানে দেখেন, এটা হচ্ছে mybkb app. এই mybkb অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা যদি এখানে প্লে স্টোরে যে লিখেন যে mybkb, তাহলে আপনাদের এই অ্যাপটা চলে আসবে। এখানে দেখেন mybkb, এই যে একটা অ্যাপ আমি ইনস্টল অলরেডি করেছি এই অ্যাপটা। তো এই অ্যাপ আপনারা ইনস্টল করার পরে যদি কোনো ধরনের কোনো সমস্যা আপনারা ফেস করেন, অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত সমাধান দিয়ে দিব। আর এই অ্যাপটা থেকে আসলে কি কি করা যাবে দেখেন, ফান্ড ট্রান্সফার করা যাবে। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন আপনি কার্ড থেকেও ট্রান্সফার করতে পারবেন, অ্যাকাউন্ট থেকেও ট্রান্সফার করতে পারবেন। কোথায় কোথায় পারবেন? আপনার নিজের অ্যাকাউন্টে পারবেন, আপনার বিকেবি টু বিকেবি মানে কৃষি ব্যাংকের আপনার অ্যাকাউন্ট আপনি চাইলে অন্য মানে অন্য একজনের কৃষি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। চাইলে আদার ব্যাংক, আদার ব্যাংক মানে হচ্ছে অন্য অন্য ব্যাংকসমূহে আপনি দিতে পারবেন। তো কোন কোন ব্যাংক আমি যদি এখানে একটু দেখাই, এখানে কিন্তু ব্যাংক বহুত আছে। দেখেন এবি ব্যাংক, হ্যাঁ, অগ্রণী ব্যাংক, আল আরাফা, বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, এখানে সব আছে। যতগুলা ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংক আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে এই কাজটা করে নিতে পারেন। এছাড়াও আপনি যদি চান আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন এখান থেকে খুব সহজে। আর আপনি যদি এখান থেকে এমএফএস ট্রান্সফার মানে হচ্ছে আপনি যদি বিকাশ, নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করতে চান, এই অ্যাপের মাধ্যমে আপনি সেটাও পারবেন। আপনি চাইলে বিল পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন। আর এই my account মানে হচ্ছে আপনার যে কয়টা অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে এখানে অটোমেটিক্যালি এটা চলে আসবে। আর মাই কার্ড মানে আপনার এই ব্যাংকের যে কার্ডসমূহ আছে, যদি ক্রেডিট কার্ড থাকে, ডেবিট কার্ড থাকে, সেটা আপনারা প্রত্যেকটার এখান থেকে দেখতে পারবেন। আর বেনিফিশিয়ারি মানে হচ্ছে আপনি যদি কোনো বেনিফিশিয়ারি অ্যাড করতে চান, অ্যাড করা মানে কি, আপনি মনে করেন যে একজনকে আপনি প্রতি মাসে টাকা পাঠাবেন, তো বারবার তার অ্যাকাউন্ট নাম্বার বসানো তো একটা ঝামেলা। তো এই বেনিফিশিয়ারি অ্যাড মানে হচ্ছে আপনি তার অ্যাকাউন্টটা একবার অ্যাড করে নেবেন, আপনার এখানে সেভ হয়ে থাকবে। পরে যখন টাকা পাঠাবেন জাস্ট ক্লিক করবেন, টাকা চলে যাবে। আর স্টেটমেন্ট দেখেন, স্টেটমেন্ট মানে হচ্ছে আপনার আপনি কতটা লেনদেন করেছেন প্রত্যেকটা এখানে দেখাবে। আর ব্রাঞ্চ বা এটিএম, এটা একটা সুন্দর জিনিস যে আপনারা জানেন কৃষি ব্যাংক কিন্তু সব জায়গাতে নাই, তো কোথায় কোথায় আছে আপনারা চাইলে এই ব্রাঞ্চ সার্চে ক্লিক করলেই দেখতে পারবেন। এখানে সকল যদি ডিভিশন অনুসারে দেওয়া আছে। যদি আমি ঢাকা সিলেক্ট করি, ঢাকার পরে যদি আমি জেলা সিলেক্ট করি, তাহলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো আমি জানতে চাচ্ছি ঢাকার গাজীপুরে আসলে কৃষি ব্যাংক কোথায় কোথায় আছে। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা শাখার নাম দেখেন চলে এসেছে, প্রত্যেকটা শাখার নাম এখানে চলে এসেছে। এবং মজার ব্যাপার, এখানে আপনি ফোন নাম্বারও পাবেন তাদের। এই কলে ক্লিক করলে অটোমেটিক্যালি কল চলে যাবে। যদি ডাইরেকশানে ক্লিক করেন ম্যাপ অনুসারে আসলে কিভাবে যেতে হবে সেটা দেখতে পারবেন। আবার যদি এটিএম বুথ আপনি খুঁজতে চান, একইভাবে আপনি এখান থেকে ডিভিশন সিলেক্ট করবেন। দেখেন আমি এখান থেকে খুলনা ডিভিশন সিলেক্ট করলাম, এখান থেকে খুলনা সিলেক্ট করলাম। দেখেন এখানে একটাই বুথ আছে খুলনাতে, সেটা হচ্ছে খুলনা নিউ মার্কেটে। দেখেন কেডিএ এভিনিউ খুলনা। এখানে আপনি ডাইরেকশানে ক্লিক করলে আপনার সরাসরি ম্যাপে নিয়ে চলে যাবে। তো এই অ্যাপটা আসার কারণে আসলে এখন হয়েছে কি, আপনার ব্যাংকেই যাওয়ার প্রয়োজন নাই, আপনি সব তথ্য এখন সব কিছু সব কাজ এইখান থেকে আপনি অ্যাপ দিয়ে করতে পারবেন। তো আমি মনে করি যে বাংলাদেশ কৃষি ব্যাংক আসলে এত সুন্দর একটা অ্যাপ তৈরি করেছে, তাদেরকে ধন্যবাদ। কারণ অনেক ঝামেলা হয়, অনেক ক্ষেত্রে অনেক ঝামেলা হয়, ব্যাংকে যাওয়া আসা, টাকা জমা দেওয়া, টাকা উঠানো অনেক ঝামেলা। তো এই অ্যাপটা আসার কারণে আসলে কোথাও আর যাওয়া লাগবে না, আপনি চাইলে এই অ্যাপ দিয়ে সরাসরি নিজে ট্রান্সফার করে নিতে পারবেন। তো যারা এখনও অ্যাপটা ইউজ করেননি অবশ্যই অ্যাপটা ইউজ করতে পারেন, অ্যাপটা ভালো অ্যাপ। আমি মোটামুটি যতটুকু দেখেছি অনেক কিছু আছে অ্যাপটার ভিতরে। আর এই ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই এখনও পর্যন্ত জানে না যে কৃষি ব্যাংকের একটা অ্যাপ চালু হয়েছে। তো যাদের কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট আছে প্রত্যেকেই আপনারা চাইলে এখানে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এ কারণেই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ।